সবার আমি ছাত্র সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে রে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শেখালো হাসতে মরে মধুর কথা বলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে নেই দ্বিধালেশ মাত্র